আমি হব রাজকুমার।
রাজ্য জয় করল শাকিব খানের রাজকুমার গান। প্রকাশিত হয়েছে সুপারস্টার শাকিব খানের প্রতীক্ষিত ঈদের ছবি রাজকুমার সিনেমার রোমান্টিক টাইটেল সং। বৃহস্পতিবার সন্ধ্যায় গানটি অনলাইনে আসার পরপরই ভাইরাল দর্শক মহলে। প্রকাশের সঙ্গে সঙ্গে গানটি ট্রেন্ডিংয়ে চলে যায়। এমনকি গানের পাঞ্চলাইন এবং Rajkumar Song নামগুলো ট্রেন্ডিংয়ে আছে। গান প্রকাশের 4 ঘন্টার মধ্যে মিলিয়ন ভিউ অতিক্রম করে। এর আগে শাকিবের প্রিয়তমা গানেও এমন হাইপ দেখা গিয়েছিল। গানে শাকিবের সঙ্গে দেখা গেছে মার্কিন অভিনেত্রী Courtney Coffey কে। তাদের নতুন রোমান্স উপভোগ করেছেন নেটিজেনরা। তারা জানাচ্ছেন, গানটি এত সুন্দর হয়েছে যে অনেকের মনে হচ্ছে বলিউড গান। সেই সঙ্গে যুক্তরাষ্ট্রে চোখ ধাঁধানো সব লোকেশনে এ গানের শুটিং সম্পন্ন হয়েছে, যা বাংলাদেশের সিনেমায় আগে কখনো দেখা যায়নি। এই গানে মজেছে শাকিব খানের অনুরাগীরা। গানটি দেখে বাংলাদেশের পাশাপাশি ইন্ডিয়া ও পাকিস্তান থেকে রিভিউ দেখা যাচ্ছে ইউটিউবে। তারা বলছে, বাংলা সিনেমার গান এত উন্নত হবে ভাবতেও পারেনি। রাজকুমার গানে কণ্ঠ দিয়েছেন বালাম ও কোনাল। এই গানটি লিখেছেন আসিফ ইকবাল এবং সুরসঙ্গীত করেন আকাশ সেন। ঈদে মুক্তিপ্রাপ্ত সবগুলো সিনেমার মধ্যে চাহিদার শীর্ষে আছে রাজকুমার সিনেমা। শাকিবের এই সিনেমাটির পরিচালক Himel Ashraf, প্রযোজনা করেছেন আরশাদ আদনান। আরও অভিনয় করেছেন Courtney Coffey, ডক্টর এজাজুল ইসলাম, আনোয়ার প্রমুখ সহ আরও অনেকে। তো বন্ধুরা, শাকিব খানের রাজকুমার গানটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।